টাইমারের কানেকশন এবং কি একটা টাইমার দিয়ে আমরা কি কি অটোমেটিক করতে পারি এবং কি কোন কাজের জন্য আমরা কোন টাইমার চয়েস করবো, ডিজিটাল টাইমার না অ্যানালগ টাইমার। যে দেখেন আমার হাতে তিনটা টাইমার আছে, একটা হচ্ছে আমার অ্যানালগ টাইমার, এটা প্রতিটি কাটা হইলো পনেরো মিনিট, আর এটা হলো ডিজিটাল টাইমার, এটা ডিজিটাল টাইমার, তারপরে এটা হচ্ছে হ্যাগারের একটা অ্যানালগ টাইমার। তো আমি এর আগে কিন্তু একটা ভিডিও দিছিলাম, তো কিছু ভাই কনফিউজ হয়েছে, কারণ কি আমি ভিডিও করার সময় আমি টাইমারে যে এরকম টাইমারটা দিয়ে ডিজিটাল টাইমারটা দিয়ে কানেকশন দিছিলাম, তো টাইমারটা দেওয়ার সময় আমার হয়তো যেখানে আমি টাইমারের কানেকশনটা দেওয়ার সময় আমি ভিডিওটা একটু হোল্ড করছিলাম, যখন ওয়্যারটা আমি সংগ্রহ করার ক্ষেত্রে ওই সময় ভিডিওটা আমি স্টপ করছিলাম, পরে আমি প্লে করতে মনে হয় ভুলে গেছি। তো বাইরে অনেকে কমেন্ট করছে যে ভাই আপনি টাইমারের কানেকশনটা দেওয়ার সময় আপনি ওই ভিডিওটা দেখান নাই, তো আমার হয়তো বলবো বশত এই ভিডিওটা প্লে করার সময় আমি ভুলে গেছিলাম। তো এই জন্য আজকে আমি এই হ্যাগারের টাইমারটা অলরেডি কানেকশন দেওয়া আছে, একদম কম টাইমের মধ্যে দেখাই দেবো। এবং কি আমি একটা একটা ভাই আরেকটা ভাই প্রশ্ন করছে যে আমি সিঙ্গেল ফেজ দিয়া সিঙ্গেল ফেজ মোটরে এই টাইমারটা দিয়ে আমি দেখাইছিলাম, তো ওই ভাই বলছে ভাই থ্রি ফেজ মোটরে কীভাবে রান করবো। তো এই জন্য একটা কন্ট্রাক্টর রাখছি, কারণ এই টাইমারটা দিয়ে আমি আমরা এই যে ধরেন ওয়ান এসপি একটা পাম্প আমার এখানে আছে, এই দেখেন এটা ফ্যানটা, তো ওয়ান এসপি পাম্প এখানে একটা আছে, তো আপনি ওয়ান পয়েন্ট ফাইভ এসপিও আপনারা এই অনায়াসে আপনারা যে ষোলো এম্পিয়ার যে টাইমারটা এটা দিয়ে দশ বারো তেরো এম্পিয়ার অনায়াসে আপনারা লোড দিতে পারেন। তো এরপরে থ্রি ফেজের ক্ষেত্রে কিন্তু আপনি আর এটা লোড দিতে পারবেন না ডাইরেক্ট, কারণ থ্রি ফেজের ক্ষেত্রে অবশ্যই আপনার যদিও এম্পিয়ার কম হয় কিন্তু আর ওয়াই বি তিনটা কিন্তু ফেজের প্রয়োজন, আর এখান থেকে কিন্তু একটা ফেজে আপনার আউট হইব। তো তাইলে আমাদের একটা কন্ট্রাক্টর নেওয়ার প্রয়োজন, এই জন্য আমরা একটা কন্ট্রাক্টর নিছি, এটা দিয়ে আমরা জাস্ট লাইনটা তিনটা কি সেমে তিনটা সাপ্লাই আর ওয়াই বি এখানে ইন করবো, এখান থেকে আউট করে মোটরে চলে যাবো থ্রি ফেজে। আমার ডিসপ্লে বাইরে কিন্তু থ্রি ফেজ মোটরও আছে, শুধু এখানে নিউট্রালটা কমন হয়ে যাব আমার এ ওয়ানে এবং কি এ টুতে আমার যে ফেজটা আছে আইসে আমার কন্ট্রাক্টরটা অন করবো। কন্ট্রাক্টরটা অন হইলে কন্ট্রাক্টরে দুশো বিশ ভোল্ট পাইলে এটা যে উপরে আমি সাপ্লাই দিছি আর ওয়াই বি থ্রি ফেজ, নিচে লোড হয়ে আমার মোটরটা রান হইব, সেম কিন্তু একটু ডিফারেন্স। তো এই জন্য যে ভাই বলছিলেন যে ভাই থ্রি ফেজে মোটর হলে কীভাবে করবো, ওই ভাইয়ের জন্য এটা সেম তিনটা ফেজ আপনার এখানে আর ওয়াই বি ইন হইব, এখানে আউটে লোডে চলে যাব। আর যেহেতু আমার কয়েল ভোল্টেজ দুশো বিশ ভোল্ট, এখানে নিউট্রাল আপনি কমন করে দিবেন। আর ফেজটা যে আপনার টাইমারের এই যে টাইমারটা, আমি টাইমারটা বলে দিই আপনার এক মিনিট জাস্ট, তো থ্রি ফেজের যে কানেকশনটা আপনি বুঝে দেবেন। টাইমারে যে আমরা এখানে নিউট্রাল ফেজ, এই যে এখানে লেখা আছে মোটর, এই যে এম এম লেখা আছে দুশো বিশ ভোল্ট, এখানে যে আমরা মোটরে দুশো বিশ ভোল্ট নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিছি। তো এখান থেকে যে আমরা এই যে এখানে দেখেন, এখানে হইলো দুই নম্বর হইলো কমন, না দুই নম্বরে এই যে তিন নম্বর হলো কমন, এই যে দেখেন তিন নম্বরে থেকে এক নম্বরে একটা সুইচটা লাগানো আছে, এই যে দেখেন আলতোভাবে লেখা আছে। তো তিন নম্বরে আর এক নম্বর হলো এনসি, মানে নর্মাল অবস্থায়। এখন যদি আমি পাওয়ারটা এখানে দেই, একটা ফেজ যদি এখানে দেই, হ্যাঁ এখানে দিলে এটা কিন্তু এখানে থেকে ফেজটা আউট হইবে, এখানে এখানে কন্টিনিউটি আছে। আর যখন এখানে যখন দুইশো বিশ ভোল্ট পাইব, মোটরটা অন হইব, টাইমারটা টাইমারটা কাটা যখন আমার অন থাকবো, আর এখানে ক্লকে যখন আপনার এই যে আমার সুইচটা থাকবো, তখন আমার এটা দুই নাম্বার দিয়ে আউট হইব। তো দুই নাম্বার দিয়ে আমি দেখাইছিলাম। এখন আমি এক নাম্বার দিয়ে দেখামু, আর তিন নাম্বার আমরা কমন করছি, এটা নর্মাল অবস্থায় আমার লাইনটা এক নাম্বার থাকবো, এই যে পাওয়ারটা আমি কমন করছি। আর এনসি অবস্থায় আমার, আর এই যখন আমার টাইমারটা যখন অন হয় তখন আমার দুই নাম্বারটা লাইনটা যাইব। তাই আমরা কী করবো, যদি আমরা একটা মোটরে আমরা টাইমিং অনুযায়ী অন করি, থ্রি ফেজ হোক আর সিঙ্গেল ফেজ হোক, এখানে লাইন হবো, এখানে যদি থ্রি ফেজ হয় থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ হয় সিঙ্গেল ফেজ। আর সবচেয়ে বেস্ট কিন্তু একটা টাইমার শুধু ইউজের মডিফাইয়ের জন্য, কম লোডের জন্য। তো এটা হেগার একটা টাইমার, এটা ষোলো এম্পিয়ার পর্যন্ত দিতে পারবেন অনায়াসে। আপনার যে ঘরের লোডগুলো বা যেমন ধরুন বাইরের লাইটগুলো বা যেই ক্ষেত্রে আপনার টাইমার ইউজ করার প্রয়োজন বা মোটরে লাইটে, তো আপনারা ষোলো এম্পিয়ার পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন অনায়াসে। এটা কিন্তু হেভি একটা টাইমার। তবে এটার এম্পিয়ারটা কিন্তু এত এত না, এটার এম্পিয়ারটা আরেকটু কম, এটা এম্পিয়ারটা আরেকটু কম, হয়তো লেখা আছে এখানে এই যে পনেরো এম্পিয়ার পর্যন্ত, এই যে পনেরো এম্পিয়ার পর্যন্ত, ওইটা ষোলো এম্পিয়ার পর্যন্ত। তো এটা আমি ইউজ করছি, এটাও ইউজ করি আমি। এটা আমি আমি যত টাইমার ইউজ করি তত কিন্তু আমি কিন্তু আমি কিন্তু কন্ট্রাক্টর ইউজ করি, শুধু কন্ট্রাক্টরের এ ওয়ান এ টুতে আমরা মডিফাই করি, আর লোড কিন্তু সিঙ্গেল ফেজ হোক আর থ্রি ফেজ হোক আমি কিন্তু লোড কিন্তু কন্ট্রাক্টর দিই, কিন্তু এইটাই কিন্তু লাইফ, এটাই কিন্তু বেস্ট। আর না হয় কিন্তু আপনার টাইমারের যদি আপনি এনও এনসিতে যদি আপনি লোড দেন, যেমন ধরুন এইটা টাইমারটা শুধু এনও আছে, এনসি নাই। তো যে কোনো ক্ষেত্রে আপনার একের অধিক যদি মোটর মডিফাই করতে চান, দেখেন এনসি আপনারা দেখবেন এটা শুধু এনও একটা সুইচের মতন, গ্যাং সুইচের মতো ধরে নেন। তিনি আপনি কমন করবেন, এটা চাইরে থেকে এটা অন করবো অফ করবো, এই যে টাইমটা সেট করে দিবেন, চাইরে এটা অন করবো অফ করবো, অন করবো অফ করবো। তবে যখন এনসিটা থাকবো, যখন যেমন ধরেন এনসি, যেমন এটা আছে, এনসিটার কাজ হলো এটা, এনসিটার কাজ হলো এটা, এটা দেখেন এটা হইলো অন অফ করবো শুধু এনও। তিন নম্বরে কমন করলে চার নম্বর থেকে লাইনটা আউট যাইবো, অফ করবো অন করবো অফ করবো অন করবো। আর এটা দেখেন এখানে আপনি এখানে চার নম্বরে চার নম্বরে এটা কমন করবেন, চার নম্বরে কমন করলে এই যে দেখেন এই সুইচটা, এই সুইচটা যখন নর্মাল অবস্থা থাকে, টাইমারটা যখন নর্মাল অবস্থা থাকে মানে অফ অবস্থা থাকে, তখন এই তিন নম্বর লাইনটা আউট হইব। আবার এইটা যখন অন হয় টাইমারটা টাইমার দ্বারায়, তখন চার নাম্বারেরটা এটা পাঁচ নাম্বার দিয়ে আউট হইব। মানে এটা যদি এনসি হয় এটা এন হইব, আর এটা যখন এনসি হইব এটা এন হইব। তো অনায়াসে আপনি একটা ফেজ এখানে দিলে এখান থেকে একটা মোটর দিতে পারবেন, মানে এই মোটরটা চলবো, যখন এই মোটরটা অফ হইব তখন ওই মোটরটা চলবো, আবার এটা অফ হইলে আবার এটা চলবো। তো এনও এনসি এভাবে কিন্তু কাজ করে। যেমন ধরেন সুইচিং করে এই যে চার নাম্বারে যে আপনার কমনটা দিবেন, দেওয়ার পরে নর্মাল অবস্থায় এটা তিনে থাকবো, যখন টাইমারটা অন হইব পাঁচ নাম্বারে যাবো, আর পাঁচ নাম্বারে আবার যখন এন হয়ে যাবো আবার এটাতে এনসি হইব, এনও এনসি এভাবে কাজ করে। তো আপনাদের যদি একের অধিক প্রয়োজন তো এনও এনসি অবশ্যই নেবেন, সিলেক্ট করবেন। তারপর আর যদি প্রয়োজন না হয় তাহলে এনও নিতে পারেন কোনো সময়। তো আমি সাজেস্ট করবো এনও এনসি কখনো যে কোনো সময় মডিফাই ক্ষেত্রে, কিন্তু প্রাইস কিন্তু সেমে, ডিফারেন্স নাই, প্রাইস কিন্তু সেমে। আচ্ছা যাই হোক, তো আমরা যে অবশ্যই বলছেন যে যে বাইটা যে বলছিলেন যে আপনার থ্রি ফেজ আর সিঙ্গেল ফেজ সেম, আপনি যদি সিঙ্গেল ফেজ হয়, আমি ভিডিওটা কীভাবে দিয়েছিলাম, যেহেতু আমার তিনটা টার্মিনাল, আমার যেহেতু একটা নিউট্রাল এবং কি একটা ফেজ আছে, এখানে আমি ফেজ দিয়েছিলাম, এখানে আমি নিউট্রাল দিয়েছিলাম সাপ্লাই, এখানে আবার সেম ফেজ, এখানে একটা নিউট্রাল দিয়েছিলাম, আমি কিন্তু এই যে মোটরে কিন্তু নিয়ে আসছিলাম, এই যে এই মোটরটা দিয়ে কিন্তু আমি ভিডিওটা করছিলাম।
বাস এখানে হয়ে গেছে। এখানে আপনি একটা নিউট্রাল একটা ফেজ দিয়েছেন সাপ্লাই এবং কি লোডে, আর ওইখানে থ্রি ফেজ হইলে তিনটা আর আইবি ফেজ দিবেন সাপ্লাই এবং কি লোডে নিয়ে দিয়ে দিবেন। আর সেম আপনার কন্ট্রাক্টরের উপরে যেহেতু এ ওয়ান এ টু আছে, নিচেও একটা এ ওয়ান আছে, তো তাইলে আপনি যে কোনো প্রান্তে কন্ট্রাক্টরের এ ওয়ান এবং কি এ টুতে একটা নিউট্রাল কন্ট্যাক্ট কমন করে দিবেন। আর যে বাকি যে ফেজটা, এই ফেজটা আপনার টাইমারে যে এনো টাইমার এনো টার্মিনাল থেকে যে আপনার আইব, ওইটা থেকে আপনি এটা কন্ট্রাক্টরে এ টুতে দিয়ে দিবেন। দিলে তার মানে কি বা শেষ। এখান থেকে আমার কয়েল ভোল্টেজ ফেজ পাইলো আর এখান থেকে নিউট্রাল পাইলো। যখন টাইমারটা আপনার যতটুকু প্রয়োজন ততটুকু টাইমিংয়ে রাখবেন, ওই অনুযায়ী আপনার কন্ট্রাক্টর অন করবো, কয়েলটারে অন কয়েলটা অন অন করবো, আর এখানে সাপ্লাই থেকে লোডে আপনার মোটরে চলে যাবো। আমি কিন্তু এই কথাটা কিন্তু দুইবার তিনবার কিন্তু রিপিট করছি, ঠিক আছে? তো খেয়াল করবে, দেখবেন, আর না হইলে আবার ভিডিওটা আবার দেখবেন, আবার দেখবেন, পিছু থেকে টাইনা আবার আইনা দেখবেন, ঠিক আছে? আর তারপর না বুঝলে আমার কমেন্ট করবেন। আচ্ছা ঠিক আছে। এই হেগারের টাইমারটা আমি দেখেন, হেগারের টাইমারটা আমি অলরেডি মনে ভিডিও আছে, তারপরও ভাই যেহেতু বলছে আবার এটা দিয়ে বলতেছি। এখানে আমার এখানে নিউট্রাল ফেজ আমি দিয়ে দিছি, এখান থেকে একটা ফেজ আমি কমন করছি তিন নম্বরে, এক নম্বরে আমার এনসি আমার প্রয়োজন নাই, আর দুই নম্বরে এনও আমি দিছি, বাস এখানে শেষ। এখানে এটা আমি এখানে দিয়ে দিব, জাস্ট এখানে আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি এখানে দুই নম্বরেরটা আমি এখানে দিয়ে দিতেছি। দুই নম্বরে এটা আমি এখানে এই যে এই যে আমার কন্ট্রাক্টরের এই যে আমার কন্ট্রাক্টরের কন্ট্রাক্টর এটুতে দিয়ে দিব। তবে এই কন্ট্রাক্টরটা ভালো আছে কিনা আমি দেখানি আগে, না হলে আমি অন্য একটা কন্ট্রাক্টর নিব। যেহেতু আমি কন্ট্রাক্টর দিয়ে আজকে লাইনটা দিব, আমি দেখানি একটু। এই কন্ট্রাক্টরটা দেখতে ভালো হইলেও এটার কয়েলটা অলরেডি জ্বলে গেছে, এটা আমার জানা আছে, আমি কয়েকদিন আগে চেঞ্জ করছি। তো এই কন্ট্রাক্টরটা আমার ভালো আছে। তো কন্ট্রাক্টরটা দিয়ে আমরা থ্রি ফেজ এবং কি সিঙ্গেল ফেজ দেখানোর আগে আমরা জাস্ট এটা দেখে নিই না। এই যে দেখেন আমার মোটরের দুইটা, এই যে এখানে আমি দুইটা তার আছে, এই দুইটা তারের মধ্যে আমি মোটরের এই যে এই যে আমার এই যে টাইমারের টাইমারের একটা টার্মিনাল দিয়ে দিব। টাইমারটা দিয়ে একবার ডাইরেক্ট কীভাবে অন করবেন এবং কি টাইমারের সেটিংটা তো আমি দেখাইছি, তারপরও আমি আরেকবার দেখাই দিব, জাস্ট খেয়াল করেন। আমি ভিডিও কিন্তু খুব শর্টে করতে চাইতেছি, কারণ আমি লং করতে চাই না। লং হলে অনেক ভাইয়েরা লং ভিডিও দেখতে চায় না, আবার অনেক ভাই পছন্দ করে। তো অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী কিন্তু আমি এই যে দেখেন আমি দুই নম্বরে ডাইরেক্ট মোটর দিয়ে দিছি, কারণ এটা আমার ষোলো এম্পিয়ার। তো আমার এটা ওয়ান এইচপি মোটর কত নিব, five ampere six ampere maximum নিব। তো দেখেন এখানে আমি দিয়ে দিছি, আর নিউট্রালটা আমরা ডাইরেক্ট দিয়ে দিব, ডাইরেক্ট একদম ডাইরেক্টের খেলা, আর কোনো কিছু না। আর এই যে আমরা ইএলসিবির যে এই যে ইএলসিবির নিচে বা আরসিসিবির নিচে নিউট্রাল ফেজ আমরা দিয়ে দিব। তো এখান থেকে আমরা নিউট্রাল আছে না, একটা ডাইরেক্ট ডাইরেক্ট দিয়ে দিব। এই যে দুইটা আমরা ওয়্যার, দুইটা ওয়্যার থেকে একটা ওয়্যার আমরা আরসিসিবিতে ডাইরেক্ট দিয়ে দিব। আমরা আজকে ডাইরেক্ট কাজ করবো, একদম ডাইরেক্ট দেখাবো, একদম ঘুরে ফিরে দেখালাম না আর কি। এখানে কিন্তু আরও কিছু অনেক কিছু জিনিস কিন্তু প্রয়োজন হয়। আবার অনেক অনেক বাইরে প্রশ্ন করে, ভাই এটা দিলে তো চলে, বা এটা না দিলে তো চলে, ভাই এমনি দিলে তো চলে, এমনি দিলে তো চলে না। একটা কন্ট্রাক্টর দিয়ে আমি কাজ দেখাইলে ওনারা বলে ভাই এই কন্ট্রাক্টর দিয়ে দেখানো দরকার কি, ভাই একটা রিলে তো চলে, ভাই রিলেতে আপনি কতটুকু লোড দিতে পারবেন রে ভাই? তাইলে মনে করেন যে বড় বড় প্যানেলে বড় বড় সব জায়গায় আপনি খুললে দেখলেন শুধু রিলে আর রিলে রিলে আর রিলে দেখলেন। রিলে অনলি মডিফাইয়ের ক্ষেত্রে, সুইচিংয়ের ক্ষেত্রে কম ডিভাইসে ডিসি রে এসি, এসি রে ডিসি মডিফাইয়ের ক্ষেত্রে ইউজ করে। এবং কি ছোটো ছোটো একটা বোল দ্বারা, ছোটো ছোটো একটা জিনিস দ্বারা যদি বড় বড় মেশিন, বড় বড় কন্ট্রাক্টর আর ইয়া আপনার এই ডিভাইস এবং কি মোটর যদি রান করতে চায় তখন কিন্তু ছোটো ছোটো রিলেটা দিয়ে কিন্তু এটা মডিফাই করে কিন্তু অন করা হয় A C to D C, D C to A C, এই জন্য কিন্তু ইউজ হয়। তো দেখেন আমরা কিন্তু এই যে আমরা এই মোটর আছে না, মোটর ডাইরেক্ট নিউট্রাল ফেজ কিন্তু নিউট্রালটা ডাইরেক্ট দিয়ে দিছি আর ফেজটা এখান থেকে ঘুরে দিছি। আমরা কী করবো, জাস্ট শুধু এখন অন করবো, জাস্ট শুধু আমরা এখন অন করবো, শুধু আমরা নিউট্রাল ফেজ এখানে কানেকশন দিব। দেওয়ার পরে দেখবেন অনায়াসে আমরা মোটরটা রান হইব। আমরা এখন তারপরে একটু সেটিংটা নিয়ে আলোচনা করবো, করার পরে কিন্তু আমরা এই মোটর রান করবো ইনশাল্লাহ। তো পাশে থাকেন, পাশে থাকেন, ভিডিওটা বেশি লং হবে না ইনশাল্লাহ, একটু হয়ে গেছে অলরেডি, শুধু কারণ আমি তো কিছু কানেকশন দিয়ে রাখছি, কারণ নর্মালি তো যারা টেকনিক্যাল বাইরেরা বা যারা কিছু অন্তপক্ষ কিছু না কিছু কাজ জানে তারাও তো মনে করেন যে ডাবল পোল ব্রেকার এবং কি ইএলসিবি কীভাবে কানেকশন দেওয়া হয় এটা তো জানেন। ডাবল পোল ব্রেকার আর ইএলসিবি কিন্তু সেমই, কোনো ডিফারেন্স নেই, কানেকশন তো সেমই। শুধু এটা দেখতেইব ডাবল পোল ব্রেকারে আপনি অনায়াসে অনায়াসে আপনি রাইট এবং কি লেফটে আপনি দিতে পারেন, নিউট্রাল এবং কি ফেজ দিতে পারেন। আর যদি ইএলসিবি যদি ইউজ করেন বা আরসিসিবি ইউজ করেন, আরসিসিবি তো আলাদা, আরসিসি বি আরসিসি বিও তো আলাদা, ওটার সাথে দুটোটা একসাথে থাকে, সিঙ্গেলও আছে আবার ডাবলও আছে। তো আমি এই পর্যন্ত সিঙ্গেল ইউজ করিনি, আমি ডাবলও ইউজ করছি, ব্রেকার এবং কি লিকেজ কারেন্ট দুটোটা একসাথে। আচ্ছা যাই হোক, আমি বলতে বলতে আমি কিন্তু এই যে আমি কানেক্ট করে কিন্তু আমার নিউট্রাল ফেজ কিন্তু আমি কানেকশন করে দিলাম, এই যে নিউট্রাল ফেজ আমি কানেকশন করে দিলাম এখানে। যেমন ধরুন আমার পল্লী বিদ্যুৎ সাপ্লাই, আমার একটা মোটর একটা টাইমার দ্বারা আমি রান করবো, আমার কন্ট্রাক্টর নাই, ঠিক আছে, কন্ট্রাক্টর কিন্তু আমি কানেকশন দেই নাই, আমরা এখন রান করবো এখন। তা আমি সর্বপ্রথম এটা আমি জিরোতে রাখি, এই যে আমি জিরোতে রাখি, জিরোতে রাখার আগে আমরা একটু টাইমারটা নিয়ে একটু আলোচনা করবো কীভাবে সেটিংটা করবো। যেমন ধরুন আমার মোটরটা এটা একটা আমার নার্সারিতে আছে বা কিছু গাছ আছে বা কিছু সবজি আছে, যে কোনো জায়গায় আমি এটা মোটরটা ডেইলি মনে করেন যে সকাল বা দুপুর বা বিকালে তিনবার পানি দিব। তিনবার পানি দিলে আমি তিনবার মনে করেন যে কত করে মিনিমাম এই কাটাটা যদি মিনিমাম পনেরো মিনিটের নিচে কিন্তু আপনি এই কাটাটা চয়েস করতে পারতেন না। একটা কাটা প্রতিটি কাটা পনেরো মিনিট, এই হ্যাগারের এগুলো এগুলো টাইমারের প্রতিটি কাটা পনেরো মিনিট করে। আরেকটা টাইমার আছে আমি দেখাইতেছি, এটা শুধু এটা থেকে আরও বেস্ট একটু দেখেন। এই টাইমারটা আজকে আমি বন্ধ করছি কমপক্ষে দশ পনেরো দিন হয়েছে, এটা টাইমারের এখনও সেটিংটা যায় না এবং কি টাইমারটা রানিংটা আপনারা সাউন্ডের জন্য শুনতে পাচ্ছেন কি না, টিক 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 করে এখনও কিন্তু আপনার এই টাইমারটা চলতেছে। এটার ভিতরে কিন্তু ব্যাকআপ আছে, এটার ভিতরেও ব্যাকআপ আছে, এটার ভিতরেও ব্যাকআপ আছে, এটার ভিতরেও ব্যাকআপ আছে। ব্যাকআপটা কেন করা হয়, যখন আপনার কারেন্ট চলে যায়, যত না আপনি যতক্ষণ পর্যন্ত মনে করেন যে আজকে আপনি সকালে দুপুরে রাত্রে আপনি সেটিং করে দিয়েছেন, যদি আপনার ব্যাকআপটা না থাকে, ব্যাটারিটা না থাকে, তাহলে কিন্তু ওই টাইমারটা কিন্তু সকালে যে কারেন্টটা গেছে এক ঘন্টা দুই ঘন্টা কারেন্ট ছিল না, যেমন মনে করেন আটটা বাজে কারেন্টটা গেছে, দশটা বাজে এখন চলে দশটা বাজে কারেন্টটা আসছে, তখন কিন্তু ওই আটটা থেকে আবার তো দুই ঘন্টা কিন্তু ডিলে হয়ে যাবে। এই জন্য যে এই যে ব্যাটারি দ্বারা যখন কারেন্টটা থাকবে না, ব্যাটারি দ্বারা কিন্তু এই যে ক্লকটা কিন্তু রানিং রাখবো ঘড়িটা, এই জন্য কিন্তু এই ব্যাটারিটা কিন্তু ইউজ করা হয়। এটার সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তো মনে হয় না যে আপনারা শুনতে পাইবেন। আচ্ছা যাই হোক, তো এইটার টাইমারটাও কিন্তু খুবই ভালো, এটা টাইমারটাও কিন্তু খুবই ভালো। এই যে দেখেন, এই টাইমারটা নিয়ে একটা ভিডিও করবো আমি ইনশাল্লাহ। এখানে দেখেন আছে পাওয়ার লোড। তো আমরা সাধারণত দেখেন দুশো বিশ ভোল্ট, কত ইজি, কত ইজি হবে দেখেন এটা, এটা টাইমারটা দুশো বিশ ভোল্ট এসি পাওয়ার নিউট্রাল ফেজ এখানে দিবেন, এখানে load L L L one L two neutral এবং কি ফেজ আউট করবেন। এখানে লেখা আছে দেখেন উপরে, উপরে সিলেক্ট করলে অটো, আরে অফ, এখানে অটো, এখানে ম্যানুয়াল। যদি মোটরটা ম্যানুয়াল চালাতে চালাইতে প্রয়োজন হয় অনে, যদি অটোতে যে টাইমারটা রাখছেন অটোতে রাখলে অটোতে, অফ মনে চাইলে অফে। আর এখানে হলো এ দেখেন প্রেজেন্ট টাইম, এখানে টাইম দেওয়ার জন্য, এখানে টাইম দেওয়ার জন্য আমার এখানে কয়টা বাজতেছে, এই এখানে আমার চারটে বাজতেছে ষোলোটা, এখানে আমার চারটে বাজতেছে। এখানে আপনি টাইমটা টাইমটা সিলেক্ট করবেন, time set pin outside on inside off. তার মানে এখানে এই যে এই যে আমার এটা এটা এই যে আউটসাইড যতটা পিন আমি অন করি, তাইলে আমার এই যে দেখেন এখানে লেখা আছে আউটসাইড অন ইনসাইড অফ। তো এটা একভাবে কাজ করবো, এটা শুধু এনও, এনসি নাই, এনসি নাই, ঠিক আছে। যতটি কাটা আপনি আউটসাইড করেন, প্রতিটি কাটা হলো পনেরো মিনিট, ততক্ষণ আপনার টাইমারটা আপনার এখানে মোটরটা এখান থেকে চলবো এবং কি এখান থেকে আউটপুট দিব। আর যখন এটা আপনি ভিতরে রেখে দিবেন তাহলে এটা অফ থাকবো। এখানে লেখা আছে outside outside on on inside off, বাস শেষ, অতটুকু জাস্ট, আর অন্য কিছু না। এটা দিয়ে আমি একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আচ্ছা আমরা এখন রানিং করবো। এখানে আসছিলাম আমরা, এটা এই টাইমারটা নিয়ে কানেকশন দিছি, ওই টাইমারটা নিয়ে আমি কথা বলি। তো এখানে আমরা নিউট্রাল ফেজ তো এখানে দিয়ে দিলাম, এখান থেকে আমরা কমন করে এখানে দিলাম, আমরা কানেকশন হয়ে গেছে। এখন দেখেন এটারও কিন্তু তিনটা সিগন্যাল আছে, দেখেন এখানে জিরো, এখানে ক্লক, এখানে ওয়ান। জিরো মানে টাইমার অফ, এই যে এখন বর্তমানে অফ আছে। এখন আমি টাইমারটা সেট করার সময় আমি ক্লকে দিব, এই যে আমার ক্লকে কিন্তু আইয়ে গেছে। আর এখানে যদি আমি দিই, এটা আমি ম্যানুয়াল, এই যে দেখেন এই যে আমার এটা হলো ম্যানুয়াল, এখন কন্টিনিউ চলবো এটা। তো আমরা এই যে টাইমার রাখলাম, টাইমার রাখার পরে সকালে ধরেন দৈনিক ছয়টা বাজে আমার পনেরো মিনিট চলবো, সাত আট নয় দশ এগারো বারো এক দুই, বা বারোটা বাজে পনেরো মিনিট চলবো, আবার সন্ধ্যা ছয়টা বাজে পনেরো মিনিট চলবো। তো তাইলে আমরা কী করবো, এই এখানে সবটি কাটা উপরের দিকে রাখলে আপনি কাটাগুলো যদি নিচের দিকে রাখেন তাইলে আপনার এনতে লাইন যাব, আর যদি উপরের দিকে রাখেন এনসিতে লাইন যাব। তো তাইলে আমরা সবটি কাটা উপরে করে দিব। প্রথম অবস্থায় টাইমারটা যেভাবে থাকে ঠিক আমরা এভাবে করে দেবো। আমার ভিডিওগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়, কারণ আমি বিস্তারিত বলা ছাড়া আমি আসলে ভিডিও করতে পারি না। তো আমি অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখি যে দুই মিনিট চার মিনিট ভিডিওতে অনেক কিছু বলে লাই, তো আমিও কিন্তু পারি। এই ভিডিওটা আমি করার পরে আমি একটা রিয়েকশন বা ভয়েস দিয়ে দিলে এটার মধ্যে তো আপনার কিন্তু কোনো কিছু বুঝতেন না। আমার একটা ভিডিওতে কিন্তু অনেক কিছু আছে। আর আমার আমি মনে করি যে আমার একটা ভিডিও যদি আপনারা দেখেন, যেই যেই কোনো বিষয় নিয়ে আমি করি, কোনো কোনো সময় কনফিউজ হইবেন না। এই দেখেন টাইমারটা প্রথম অবস্থায় এইভাবে থাকবো। তো আমি প্রথমে টাইমটা সেট করে নেব। তো আমার কয়টা বাজে এই টাইমটা কিন্তু আমার ঠিক আছে এই ক্লকের, তো চারটা বাজে। তো চারটা বাজলে এখানে টাইম হলো এই যে টাইমের নিশান হলো এটা। তো চারটা বাজলে আমার বাজে ষোলোটা। তো ষোলোটা বাজলে আমি এটা ঘড়িটা এইভাবে ঘুরামু, এভাবে কিন্তু ঘুরবো না, এই দেখেন এভাবে কিন্তু ঘুরবো না, এভাবে কিন্তু এটা ঘুরবো না কোনো সময়। এটা একটা রোটেট আছে, এই দেখেন, এই দেখেন এটা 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 রোটেশনের আপনার নিশান দিয়ে দিয়েছে, এটা এভাবে ঘুরবো, ঠিক আছে, এভাবে কোনো সময় ঘুরবো না। তো দেখেন এই যে এটা, তো এইভাবে ঘুরবো, ঘুরার পরে আমরা চারটা মানে কি আমরা ষোলোটা, এই যে ষোলোটা কাছাকাছি এই পড়ছে, এই দেখেন ষোলোটা, এই যে এই যে এখানে আমার এই যে ষোলো ষোলো লেখা আছে, ষোলো কাটাকাটি বরাবর হয়ে গেছে। তো এখন আমরা সন্ধ্যা ছয়টা বাজে আমরা পনেরো মিনিট রান হইব। তো ষোলো সতেরো আঠারো, না আঠারো উপরের দিকে যাবো, এটা এদিকে ঘুরবো তো উপরের দিকে আসবো। তো ষোলো সতেরো আঠারো, এই যে আঠারো মিনিটে আঠারো মিনিটে আমার এ একটা কাটা পনেরো মিনিট চলবো, ঠিক আছে, পনেরো মিনিট চলবো। তারপরে আবার সকালে সকালে আবার ছটা রান হইব, সকালে আবার ছয়টা, এই যে এখানে এই যে এখানে আমার পনেরো মিনিট চলবো। তারপরে আবার আমার বারোটা বাজে পনেরো মিনিট চলবো, এই যে বারো বারোটা বাজে পনেরো মিনিট চলবো। তাই আমি এই কাটারে ডেলি চব্বিশ ঘন্টার মধ্যে অনলি পঁয়তাল্লিশ মিনিট চালাইতে আসি। সকালে আপনার পনেরো মিনিট, না এই সকালে হলো এটা ছটা বাজে পনেরো মিনিট, বারোটা বাজে পনেরো মিনিট এবং কি আঠারোটা বাজে পনেরো মিনিট আমার সেট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট, এটা আপনার দুই নম্বরের লাইনটা থাকবো পঁয়তাল্লিশ মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট করে। আর বাকি যে কাটাগুলো অফ আছে এটা আপনার এনসিতে থাকবো নর্মাল অবস্থায়। আচ্ছা, আমরা এখন লাইনটা দিব, অন করবো, অন করে দেখবেন এখন কিন্তু মোটরটা কিন্তু রান হয়ে যাবে ইনশাল্লাহ। মোটরটা একটু ফ্রি করে রাখি, কারণ মোটরটা কিন্তু ঝাটকা মারও একটা স্টার্টিংয়ের সময় কিন্তু জানেন না টেকনিশিয়ান ভাইয়েরা, স্টার্টিংয়ের সময় অবশ্যই কিন্তু কারেন্টও বেশি নেয়। তো আমরা এখন কিন্তু এটা রান করবো। তো রান করলে আমরা ইএলসিবি অন করতে দিব। ইএলসিবিটা অন করলে অবশ্যই আমরা কারেন্ট চলে আসবো। এখানে ইএলসিটা আমি অফ রাখি, এখান থেকে এখান থেকে আমরা এটা অন করে দিব। মোটরটা আমি কনফার্ম হইয়া আমি দেখতেছি এখানে লাইন আমার ঠিক আছে, তো সম্পূর্ণ আমি লাইনটা দেখতে হইব। ফেস ফেস নিউট্রাল নিউট্রাল, আমার সম্পূর্ণ লাইন ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এখানে একবার রিভিউ করে নেবো অবশ্যই। নিউট্রাল ফেস থেকে কমন দিচ্ছি, ফেসে থেকে আমি মোটর দিয়ে দিছি এবং কি নিউট্রাল আমরা ডাইরেক্ট দিয়ে দিছি। আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা এখন আমরা টাইমারটা ঘুরে দেখাই আমরা টাইমারটা কাজ করে কিনা। মোটরের দিকে খেয়াল করবেন, এই যে মোটরটার এই সাইডে আপনারা খেয়াল করবেন, মোটর এই যে এই যে আপনারা এটা এটা আপনারা খেয়াল করবেন যে মোটরের। তো আমি একটু আমি একটু এদিক নিয়ে দিতে যে মোটরটা আপনারা যে মোটরের কমপক্ষে মোটরটা যে মোটরের ফ্যানটা যে আপনারা দেখতে পারেন, মোটরটা অন হইলে এই যে মোটরের এই যে ফ্যানটা এই যে ফ্যানটা আপনারা খেয়াল করবেন মোটরের, ঠিক আছে। তো আমি টাইমারটা আমি ঘুরাইতেছি। টাইমারটা যেমন ধরেন আমার ছয়টা বাজতেছে, ছয়টা বাজতেছে, ছয়টা বাজার সাথে সাথে কিন্তু আমার এই যে এই যে বাজতেছে কিন্তু আস্তে আস্তে টাইমারটা কিন্তু এভাবে ঘুরতেছে। এখন কিন্তু মোটরটা অন হইব, খেয়াল করবেন। এই দেখেন মোটরটা কিন্তু আমার অন হয়ে গেছে, দেখছেন মোটরটা অন হয়ে গেল। তো এভাবে কিন্তু টাইমারে কাজ করে। তো এখানে আস্তে করে আস্তে করে আমি আবার টাইমারটা ঘুরাবো, ঠিক আছে। এটা কিন্তু আমার টাইম চলতেছে রান অবস্থা, ঠিক আছে। তো আমি পনেরো মিনিট তো আর ভিডিও করতে পারবো না, তো আমি দেখাই দিতেছি আস্তে করে আমি টাইমারটা ঘুরাইতেছি। দেখেন এই দেখেন এই যে ঘুরে দিতেছি কিন্তু আমি, এই দেখেন আস্তে করে কিন্তু অফ হয়ে গেছে। এখন এখন দেখেন যখন আমার মোটরটা ঘুরছে তখন কিন্তু আমার দুই নম্বর লাইন ছিল, এই দুই নম্বরটা দিয়ে কিন্তু আমি এই যে মোটরটা চালাইছি। এখন কিন্তু এক নম্বর লাইনটা চলে আসছে। এই যে দেখেন এখানে এক নম্বর, আমি একটা মিটার দিয়ে দেখাই, মিটার দিয়ে দেখাইলে আপনি এরা বুঝতে পারবেন। মিটারটা যেন কোথায়, আমি মিটারটা কনফার্ম করে দেখানোর জন্য আপনাদেরকে আমি মিটারটা এখন আনি নাই, মিটারটা আজকে আমি আনি নাই, এই জন্য সরি দেখাইতে পারলাম না আপনাদেরকে, নাহলে আমি দেখাইতে পারতাম হয়তো। কারণ আমার একটা সেটা হইলো ইয়েলো কালার, এটা সেটা কিন্তু পরিপূর্ণভাবে বোঝা যায় না, তারপরেও যারা বুঝতে পারেন বুঝবেন। এই যে দেখেন, এই যে দেখেন আমার এই যে এই যে এই যে ফেসটা কিন্তু দেখা যায়, এই যে দেখেন এই যে ফেসটা কিন্তু দেখা যায়, ঠিক আছে, ফেসটা কিন্তু দেখা যায়। এখানে কিন্তু দুই নম্বরে কিন্তু আমার পাওয়ার নাই, যখন মোটরটা চলবো তখন কিন্তু দুই নম্বরে পাওয়ার আসবো, ঠিক আছে। তো একের অধিক যদি চান, যেমন এই মোটরটা আমার অন হইলে অফ হইলে আরেকটা মোটর চলবো, তো এখান থেকে কিন্তু আপনি আরেকটা মোটর আপনি লাইন দিতে পারেন, তাহলে ওটা চলবো। তো এই জন্য আবার কোনো সময় অফ অন করতে হয়, তখন কিন্তু সিলেক্টর সুইচ বা যে কোনো on off switch, D P switch use করবেন, যাতে আপনারা আপনার চাহিদা মতো আপনি অন অফ করতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু প্রশ্ন আসে, অনেক বাইরে কমন করে। আচ্ছা, তো এখন আমরা দেখেন এখানে টাইমারটা কিন্তু ঘুরবো ঘুরবো, এখানে কোনো ঘুরবো, এখানে কিন্তু এক নাম্বার লাইন আছে। কীভাবে কাজ করে টাইমারটা এবার দেখা যাচ্ছে। এখন কিন্তু রাত্র বাজতেছে দুইটা তিনটা চারটা বাজতেছে, এখন কিন্তু সকাল হইব, সকাল ছয়টা আসতেছে আসতেছে আসতেছে, কাছাকাছি চলে আসছে। আপনারা ফলো রাখেন, এই যে এখানে এখানে ফলো রাখেন, ফলো রাখেন। এই যে এখানে কিন্তু আমার আমারটা কিন্তু এখন ছয়টা বাজতেছে ভোরে সকাল, অত আমি কিন্তু নাই, আমি কিন্তু ঘুমাই আছি বা যে কোনো জায়গায় গেছি। অটোমেটিক এই যে দেখেন অটোমেটিক কিন্তু আমার এই সকাল ছয়টা বাজে কিন্তু পনেরো মিনিট এটা চলবো। পনেরো মিনিট চলার পরে কিন্তু এখন কিন্তু দেখেন দুই নম্বরে কিন্তু লাইন নাই, দুই নম্বরে আমি একটু দেখাই, এই দুই নম্বরে কিন্তু আমার লাইনটা নাই। এই দেখেন, এই দেখেন দুই নম্বরে কিন্তু লাইনটা নাই, এখানে কিন্তু আরে সরি এক নম্বরে কিন্তু লাইনটা নাই, এখানে কিন্তু দুই নম্বর আছে। এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন টেস্টাটা খেয়াল করবেন, হলুদ তো একটু দেখা যায়, বেশি দেখা যায় না। যেটা থেকে আমি নিচ্ছি এটাতে কিন্তু লাইনটা আছে। আবার যখন এখন কিন্তু এক নম্বর লাইনটা নাই, এই দেখেন এক নম্বর লাইন নাই। যখন আমার মোটরটা পনেরো মিনিট ওভার হয়ে যাইব, পনেরো মিনিট পরে কিন্তু এক নম্বর লাইনটা চলে আসবো। দেখেন এখন কিন্তু আপনার লাইনটা এক নম্বর আসবো, এই দেখেন বন্ধ হয়ে গেছে। আবার আবার যখন দুপুর বারোটা বাজবো, দুপুর যখন বারোটা বাজবো এইভাবে, এই যে দুপুর যখন বারোটা বাজবো, বারোটা বাজার পরে কিন্তু আবার পনেরো মিনিট আমার মোটর রান হইব আপনার অনুযায়ী, আপনার টাইম অনুযায়ী। তবে একটাই কথা, এই যে আবার চালু হয়ে গেছে, তো বারোটার পরে আবার এটা অফ হয়ে যাব। তো একটাই কথা, এই টাইমার যদি ইউজ করেন, যদি পনেরো মিনিটের বেশি আপনার প্রয়োজন হয়, মিনিমাম পনেরো মিনিট, তারপরে এই এই অ্যানালগ টাইমারগুলো আপনারা ইউজ করবেন। কারণ এই যে তিনটা টাইমার দেখতেছেন, এই তিনটা টাইমার কিন্তু অ্যানালগ, প্রতি কাটা পনেরো মিনিট, পনেরো মিনিটের নিচে অন এবং কি অফ আপনারা করতে পারবেন না। আর যদি পনেরো মিনিটের নিচে যদি আপনারা অন অফ করতে চান, তাইলে আপনারা এই ডিজিটাল টাইমারগুলো আপনারা চয়েস করতে হইব। এটা অনায়াসে আপনি মিনিট থেকে একবারে ঘন্টা পর্যন্ত আপনি এই প্রতিটি কাটায় আপনারা ষোলো মিনিট অন অফ করতে পারবেন। মানে ষোলোটা স্টেশন, ষোলো বার চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো বার অন অফ আপনারা করতে পারবেন। এনও, এটা হলো এনও, এটা হলো এনওএনসি, দুটোটা পাবে। তো আশা করি বুঝতে পারছেন সিঙ্গেল ফেজ কীভাবে রান করা হয় এবং কি থ্রি ফেজ কীভাবে রান করা হয়। আর এখান থেকে আপনার জাস্ট আর কিছু বাড়াবো না কথাটা, কারণ অলরেডি আপনার একুশ মিনিট হয়ে গেছে। তো ভিডিওটা আমি দিলাম আপনাদেরকে, যে বাইরে আপনারা কমেন্ট করছেন তাদের জন্য এবং কি যারা না জানেন তাদের জন্য অবশ্যই। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে খুব ভালো লাগে।
ভালো লাগে এবং কি নেক্সট ভিডিও করার জন্য নিজের থেকেও একটা আগ্রহ বাড়ে। তো অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।